আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম, আপনাদের আমাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনাদের প্রথমে একটি সুখবর দিতেছি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে দুই হাজার পঁচিশ সালে আমাদের বাগানে প্রথম আজকেই ফেব্রুয়ারির দুই তারিখ স্ত্রী খেজুর গাছের একটি বাদা আমি দেখলাম। এখানে দেখতেছেন যে এই যে বাদাটি বাদাটি দেখতেছেন, এই যে এখানে এই তো বের হয়ে আসছে। হয়তো আরও দুই দিন আগে বের হয়েছে, কিন্তু আমরা আসলে ওইভাবে খুঁজি নাই, দেখি নাই। এখনও অনেক বড় গাছের অনেক গাছে হয়তো আশা করি বাদা বের হয়ে গেছে, কারণ এখনও উপরে উঠে দেখা হয়নি। তো যা হোক, আপনাদেরকে খুশির সংবাদটা, দুই হাজার পঁচিশ সালে প্রথম স্ত্রী খেজুরের বাধা যে বের হয়েছে। যেহেতু আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, আমার সারা দেশবাসী যারা আছে সবার সাথে আমি শেয়ার করি আমাদের ইউটিউব চ্যানেল ইংরেজিতে Just Agriculture এর মাধ্যমে। যার কারণে দর্শক বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন, যাতে করে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আকারে আপনাদের কাছে চলে যায়। দর্শক, আমরা সারা বছর বাগানে সবাই সৌদি খেজুর চাষি, আমাদের দেশে হোক আর দেশের বাইরে হোক, সবাই কিন্তু অনেক পরিশ্রম করে। শুধু যে জিনিসটা এখন দেখতেছেন এটার লক্ষ্যে, এটাকে লক্ষ্য করেই আমরা মহান আল্লাহ তাআলার কাছেও সবসময় চাই, এবং আমরা কিন্তু সারা বছর যে পরিশ্রম করি লক্ষ্য কিন্তু এইটাই। সেই কাঙ্ক্ষিত সময় এখন আমরা কিছুদিন আগে আপনাদের দেখাইছি যে পুরুষ গাছগুলোতে বের হয়েছে। ইতিমধ্যে বাগানে তিনটি চারটি পুরুষ গাছ আমার, তার মধ্যে তিনটিতে অলরেডি বাধা বের হয়ে গেছে। আর স্ত্রী গাছে আজকে যে প্রথম আপনাদেরকে দেখাচ্ছি, এটি একটি ছাগাই জাত। ছাগাই খেজুর তো জানেন অনেক সুন্দর, মিষ্টি, কালারে হয় লাল। আর সেই খেজুর গাছ থেকে বাধা বের হয়েছে। কিছুদিন আগে এই গাছ থেকে আমি চারটি সাকারে চারা সংগ্রহ করেছি, তারপর আলহামদুলিল্লাহ বাধা বের হয়েছে। তো গাছ স্টেবল করছে, যার কারণে দেখা গেছে যে বাধাটা বের হতে সক্ষম হয়েছে। তো দর্শক, আপনারা আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, সবাইকে জানাবেন। আমরা সারা দেশেই খেজুর চাষ নিয়ে কাজ করতেছি, আর আরও সুন্দরভাবে কীভাবে কাজ করা যায় সেই লক্ষ্যে আমরা চেষ্টা করে যাচ্ছি। তো দর্শক, আমাদের জন্য সবসময় দোয়া করবেন, যাতে করে আপনাদের সাথে সুন্দরভাবে কাজগুলো করতে পারি। আর সবাই ওদের আগ্রহে উদ্গ্রীব ছিলেন যে কখন বাধা বের হয়। এখানে আমি পরবর্তী আমাদের একটা ভিডিওতে আপনারা পাবেন যে বাধা বাংলাদেশে তিনটা জোনে ভাগ করে বের হয়। একটা হলো দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল, উত্তর অঞ্চল। এটা কেন কিভাবে আগে পরে বের হয় এটার বিস্তারিত আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাবো, বোঝাবো। আপনারা সহজেই কিন্তু তা বুঝতে পারবেন যে পরবর্তী যে ভিডিওটা আমাদের আসবে এটাকে বিশ্লেষণ করে আমি একটা ভিডিও আপনাদেরকে দিব যে বাধা বের হওয়ার ক্ষেত্রে যে তাপমাত্রার কী ভূমিকা হয়। তো দর্শক, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য যেন এই বছরটা আমাদের প্রচুর খেজুর হয়। তো প্রতি বছর আমাদের প্রচুর খেজুর হয়। আপনাদের জানেন যে সেই দুই হাজার সতেরো সালে থেকে আমাদের বাগানে খেজুর আসা শুরু হয়েছে। যে দুই হাজার সতেরো সালে দেড় ফিট একটি গাছ প্রথম খেজুর, আর তিনটি খেজুর ছিল, সেই খেজুর থেকে আমাদের যাত্রা শুরু। আজকে দুই হাজার পঁচিশ সাল, আপনার প্রতি বছরে আমাদের খেজুরের পরিমাণ বাড়তে বাড়তে একটা পর্যায়ে এখন আরও এবছর আশা করি আরও অনেক বেড়ে যাবে। আর সারা দেশ থেকে যারা খেজুর চাষি আছেন বা খেজুর চাষ নিয়ে কাজ করতেছেন, আমাদের সাথে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন এবং সবাই শেখার চেষ্টা করবেন। আমাদের যতটুকু অর্জন আছে ইনশাআল্লাহ আপনাদেরকে উজাড় করে বলে দেব। আমরা এরকম কোনো কাজ করব না যে সব দেখাবো, হ্যাঁ খেজুর চাষে এই করতে হবে, সেই করতে হবে, এই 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 সমস্যার জন্য এটা করতে হবে, কিন্তু আসলে কোন ওষুধ কোন বিষয়টা প্রয়োগ করলে, কোন ওষুধটা প্রয়োগ করলে বা কী করলে ভালো হবে সেই জিনিসটা প্রকাশ না করে যদি আমি সারাদিনই আপনাদের সাথে গল্প করি, সেই গল্পের কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি কোন সমস্যার জন্য কোন ওষুধটা, কারণ আমরা দীর্ঘ দশ বছর ধরে কাজ করতেছি বাংলাদেশে খেজুর চাষ নিয়ে, কোন মেডিসিন কীরকম কাজ করে বা কি অনেকটা কিন্তু আমরা সেটা বের করে ফেলেছি, যার কারণে আপনাদেরকে সঠিক যে ওষুধটা আমরা ধারণা সহজেই কিন্তু দিতে পারি। যা হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন বছরের এই বছর দুই হাজার পঁচিশ সালের সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।